হরে কৃষ্ণা। নমস্কার দর্শক বন্ধু, আজকে আরেকটি নতুন ভিডিও আপনাদের জন্য। আর আজকের ভিডিওটি নিয়ে এলাম খুব গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করতে, কারণ সামনে আসছে দু হাজার ছাব্বিশ সাল, অর্থাৎ নতুন বছর আসতে চলেছে। আর দু হাজার পঁচিশকে বিদায় জানিয়ে দু হাজার ছাব্বিশ সালের শুভারম্ভ হতে চলেছে। তাহলে দু হাজার ছাব্বিশ সাল নতুন বছরটি কেমন যাবে এটা নিয়ে কিন্তু আমরা আজকের ভিডিওই আলোচনা করব। তবে আজকে আমরা আলোচনা করব নামের প্রথম অক্ষর, অর্থাৎ আপনার নাম, আপনার নামের প্রথম অক্ষর অর্থাৎ ফার্স্ট লেটার, সেটাই বলে দেবে দু হাজার ছাব্বিশ সালে আপনার জীবনে কি ঘটবে, আপনার কর্ম, অর্থ, প্রেম, স্বাস্থ্য, বৈবাহিক এবং পারিবারিক জীবনে কি ফল লাভ করবেন, প্রতিকার কি করবেন। বিস্তারিত জানতে ভিডিওটি প্রথম থেকে শেষ অবধি দেখার চেষ্টা করবেন। বৈদিক জ্যোতিষশাস্ত্র অনুসারে ডি অক্ষর, অর্থাৎ এই ডি লেটার কিন্তু আমরা সংখ্যাতত্ত্ব অনুযায়ী চার সংখ্যার মধ্যে পাই। তাহলে এই দু হাজার ছাব্বিশ সালের যে গণনা হবে, দু হাজার ছাব্বিশ সাল কিন্তু অবশ্যই এক সংখ্যার বছর, যেটা রবিকে নির্দেশ করছে, আর চার সংখ্যা অর্থাৎ ডি কিন্তু রাহুকে নির্দেশ করছে। তাহলে এক্ষেত্রে কি ঘটবে আপনার জীবনে, তাই ভিডিওটি প্রথম থেকে শেষ অবধি দেখবেন, তাহলে আপনারা অনেক কিছুই জানতে পারবেন। দু হাজার ছাব্বিশ সালের জানুয়ারি থেকে মে মাস পর্যন্ত আপনারা লক্ষ্য করতে পারবেন যে অনিশ্চিত কিছু ঘটনা ঘটতে পারে, যেটা আপনাদের জীবনে কিছু বিভ্রান্তি, অস্থিরতা এগুলো তৈরি করতে পারে। তাই এই সময়কালে যে কোনো বড় সিদ্ধান্ত নেওয়া বা ভারী কোনো বিনিয়োগ করাটা এড়িয়ে চলুন, সেটা আপনাদের জন্য ভালো, কারণ এই সময় কোনো অপ্রত্যাশিত ক্ষতি হতে পারে। যাদের নামের প্রথম অক্ষর ডি লেটার দিয়ে শুরু হচ্ছে, তাদের দু হাজার ছাব্বিশ সালের জানুয়ারি থেকে মে মাস পর্যন্ত কিছু নেতিবাচক ফল আপনারা লক্ষ্য করবেন। আর এই ইতিবাচক ফলাফলের মুখোমুখি হওয়ার সময় কোনো কল্যাণকর শক্তির অভাব আপনাকে হতাশ করে দিতে পারে। তবে জুন দু হাজার ছাব্বিশ থেকে ডিসেম্বর দু হাজার ছাব্বিশ ঠিক এই সময়টুকু যদি আমরা লক্ষ্য করি, তাহলে অবশ্যই বলবো আপনাদের জন্য সমস্ত ক্ষেত্রে একটা সাফল্যের ইন্ডিকেট থাকছে। এটা একটা আশাবাদের সময়। তাই ভিডিওটি স্কিপ না করে পুরোটা দেখলে আপনারা বিস্তারিতভাবেই জানতে পারবেন। কর্মজীবন এবং ব্যবসার দিকটা যদি আমরা লক্ষ্য করি, তাহলে দু হাজার ছাব্বিশ সাল জানুয়ারি থেকে মে মাস অবধি আপনাদের কর্ম এবং ব্যবসা দুটো ক্ষেত্রে খুব ভালো ফল পাবেন না। পরিবর্তে আপনি আপনার ক্যারিয়ারে উত্তেজনা দেখবেন, অনুকূল ফল, নতুন চাকরির সুযোগ যেটা আপনি আশা করছেন সেটাও সহজে সম্ভব নাও হতে পারে। তবে আপনার কর্মজীবনে ভাগ্য পজিটিভলি আপনার পক্ষে আসছে, এর ফলে আপনি জুন থেকে ডিসেম্বর দু হাজার ছাব্বিশ সালের ঠিক দ্বিতীয়ার্ধে একটা ভালো সাফল্য দেখতে পাবেন। অসাধারণ সাফল্য অর্জনের জন্য আপনাকে অনেক পরিকল্পনা করতে হবে। আর আপনি যদি ব্যবসা করেন তাহলে আপনার ব্যবসায় একটু পিছিয়ে পড়তে পারেন। এর ফলে প্রতিযোগীদের কাছে আপনাকে অনেকটা মূল্য দিতে হবে, যার ফলে কিছু ক্ষতি হতে পারে। তাই সেই দিকটা লক্ষ্য রাখবেন এবং আপনাদের কঠোর পরিশ্রমের জন্য আপনি পদোন্নতি পাবেন। এটা আপনার কঠোর প্রচেষ্টার ফলেই কিন্তু ঘটবে। যদি আপনি ব্যবসা করেন তাহলে ছাব্বিশ সালের জানুয়ারি থেকে মে মাসের ঠিক প্রথম দিকটাই আপনি উত্থানের পরিবর্তে আরো পতনও দেখতে পাবেন। তাই সেই সময়টা আপনাকে খুব বুঝে শুনে এগোনোর চেষ্টা করতে হবে। দু হাজার ছাব্বিশ সালের জুন থেকে ডিসেম্বর বছরের দ্বিতীয়ার্ধে আপনি যদি ব্যবসা করেন, সেখানে যে প্রচেষ্টা আপনি করবেন তার ফলে অগ্রগতি, উৎসাহ, দৃঢ়তা এগুলো আপনি দেখাতে পারবেন। আর এর ফলে আপনি উচ্চ স্তরে সাফল্য অর্জন করতে পারবেন। দু হাজার ছাব্বিশ সালের জুন থেকে ডিসেম্বর পর্যন্ত এই সময়টাই আপনি লাভবান হতে পারেন, নতুন অংশীদারিত্বে প্রবেশ করতে পারবেন। আর জুন থেকে ডিসেম্বর এই সময়কালে আপনি ব্যবসায় একটা উদ্বৃত্ত লাভের সাক্ষী হতে পারবেন। দু হাজার ছাব্বিশ সাল কেমন যাবে এই আলোচনার ক্ষেত্রে যাদের নামের প্রথম অক্ষর d দিয়ে শুরু, তাদের বৈবাহিক জীবনের দিকটা যদি আমরা দেখি তাহলে অবশ্যই বলবো আপনাদের বিবাহিত জীবনে আবেগ, সুখ এগুলো হারিয়ে যেতে পারে ঠিক প্রথম চারটে মাস। আপনার শক্তি দিয়ে দুঃখের যে মুহূর্তগুলোকে আনন্দময় মুহূর্তে রূপান্তরিত করার জন্য প্রচুর চেষ্টা আপনাকে করতে হবে, যেটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। পারিবারিক সমস্যা আপনাকে বিরক্ত করবে, আপনার সম্পর্ক আপনার বিবাহিত জীবনকে বিশৃঙ্খলার মধ্যে রাখতে পারে। আর পারিবারিক সমস্যার কারণে বিবাহিত জীবনে বোঝাপড়ার একটা সমস্যা আসবে, এই কারণে সম্পর্ক নষ্ট হতে পারে। তবে দু হাজার ছাব্বিশ সালের জানুয়ারি থেকে মে মাস পর্যন্ত আপনার জীবন সঙ্গীর সাথে আপনাদের যে বন্ধন তৈরি করতে চাইছেন সেটা আপনি হয়তো মিস করতে পারেন। এছাড়াও আপনার পরিবারে আইনি সমস্যার মধ্যে পড়তে পারেন, যেটা আপনাকে আতঙ্কিত করে দেবে এবং আপনার আগ্রহের একটা জায়গা হয়তো ঠিক রাখতে নাও পারে। ধৈর্য ধরতে হবে, সেটাই আপনাদের জীবনের সব থেকে মূল মন্ত্র। কিন্তু যখন আপনি দু হাজার ছাব্বিশ সালের জুন থেকে ডিসেম্বর পর্যন্ত এই সময়কালটা পর্যালোচনা করবেন, তখন নেগেটিভ যে ফল সেটা আপনার পক্ষে পজিটিভ হয়ে যাবে। অর্থাৎ আপনার বিবাহিত জীবনে একটা সুন্দর মধুর সম্পর্ক চলে আসবে, এটা আপনি আশা রাখতে পারবেন। যারা শিক্ষার্থী আছেন, যাদের নামের প্রথম অক্ষর d লেটার দিয়ে শুরু হচ্ছে, দু হাজার ছাব্বিশ সালে আপনাদের ক্ষেত্রে পড়াশোনায় মনোযোগের একটা অভাব থাকবে। এক্ষেত্রে বলবো আপনাকে অবশ্যই রাহু গ্রহের যে নির্দেশ সেটা হচ্ছে মায়ার যে গ্রহ, সেক্ষেত্রে আপনি একটা প্রাকৃতিক শক্তির অনুপস্থিতি দেখতে পাবেন। রাহুর এই স্বভাবের কারণে জানুয়ারি থেকে মে দু হাজার ছাব্বিশ এই সময়টাই আপনার পড়াশোনায় কিছু বিচ্যুতি আসতে পারে।
উপরোক্ত এই সময়ে বলবো আপনাদের কিছু ব্যর্থতা আসতে পারে, তাই আপনার নম্বরের জায়গায় একটু স্কোরটা কমে যেতে পারে। জানুয়ারি থেকে মে এই সময়টাই আপনাদের পড়াশোনার ক্ষেত্রে গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নেওয়াটা এড়িয়ে যান, মনোযোগ দিতে হবে বেশি করে। আত্মবিশ্বাসের একটু অভাব আসতে পারে, যেটা সাফল্য ধরে রাখার জন্য, বেশি স্কোর করার জন্য অত্যন্ত প্রয়োজন, সেটা আপনাকে ঠিক করতে হবে। এছাড়াও জুন থেকে ডিসেম্বর দু হাজার ছাব্বিশ এই সময়কালে আপনাকে আপনার পড়াশোনার মানটাকে বজায় রাখতে হবে, উচ্চস্তরের ধারাবাহিকতা বজায় রাখতে হবে। আর পড়াশোনায় আপনার মনোযোগ, আপনার পারফরম্যান্স আপনাকে একটা উচ্চ স্তরে কিন্তু নিয়ে যাবে। জুন থেকে ডিসেম্বর দু হাজার ছাব্বিশ এই সময়কালে আপনি আপনার পড়াশোনার জন্য পেশাদার মান নির্ধারণ করতে পারবেন। চলে আসবো ভালোবাসার জীবন কেমন যাবে। আপনাদের প্রেম জীবন যদি আপনি দু হাজার ছাব্বিশ সালে এই জায়গাটা ডি লেটার দিয়ে যাদের নাম তাদেরটা দেখেন, তাহলে অবশ্যই বলবো প্রথম দিকটাই, বিশেষ করে প্রথম চারটে মাস প্রেম জীবনে আকর্ষণটা অনেকটাই কম থাকবে। কারণ এই সময়টাই কিছু ভুল ধারণা তৈরি হতে পারে, আপনি প্রেমের উপর একটা আধিপত্য হারিয়ে ফেলতে পারেন এবং এর ফলে আপনি আপনার প্রেম জীবনে উচ্চ প্রত্যাশা পূরণ করতে পারবেন, আপনাদের সঙ্গীকে খুশি করতে ব্যর্থ হবে। কিন্তু দু হাজার ছাব্বিশ সালের জুন থেকে ডিসেম্বর পর্যন্ত বছরের পরবর্তী অর্ধেক আপনাকে ভালোবাসার জায়গায় একটা উজ্জ্বল ছায়া রাখবে এবং প্রিয়জনের সাথে মনোমুগ্ধকর সম্পর্ক বজায় রাখার জায়গা সক্ষম করবে। আর এই সময়কালে আপনি আপনার প্রিয়জনকে ঘিরে সৌভাগ্য এবং ভাগ্য দেখতে পাবেন এবং এর ফলে আপনি নিজের জন্য সাফল্যের গল্প তৈরি করবেন এবং আপনাদের প্রিয়জনের সাথে ভালো মান স্থাপন করতে পারবেন। দু হাজার ছাব্বিশ সাল d নামের মানুষদের ক্ষেত্রে কেমন যাবে এই আলোচনার ক্ষেত্রে বিশেষ করে অর্থনৈতিক দিকটা অত্যন্ত গুরুত্বপূর্ণ, যেটা নিয়ে আমরা এবারে আলোচনা করব। আপনাদের ভাগ্য ভালো এবং জুন থেকে ডিসেম্বর এই সময়কালে আপনাদের অর্থ সঞ্চয়ের ক্ষেত্রেও ভালো জায়গা থাকছে। তবে জানুয়ারি থেকে মে দু হাজার ছাব্বিশ এই সময়কালে আপনাদের ভাগ্য সৌভাগ্যের জায়গায় পরিণত হতে চলেছে। তবে বলবো অন্ধকার যে ছায়া সেটা আপনার জীবনে আসবে, কিন্তু সেটা জানুয়ারি থেকে মে এই সময়কালটাই একটু সমস্যা তৈরি করবে। কিন্তু তার পরবর্তী ক্ষেত্রে আপনি অর্থনৈতিক ক্ষেত্রে ভালো ফল দেখতে পাবেন এবং একটু সতর্কতা রাখলে অর্থনৈতিক ক্ষেত্রে আপনি লাভবানই কিন্তু বেশি করে হবেন। যারা স্বাস্থ্য নিয়ে দুশ্চিন্তা করছেন, d নামের মানুষ দু হাজার ছাব্বিশ সালে স্বাস্থ্য অবশ্যই ভালো, তবে রোগ প্রতিরোধ ক্ষমতা একটু কমে যাবে। তাই নিজেকে সুস্থ রাখার চেষ্টা আপনাকে রাখতে হবে, তবেই পারবেন ঠিক থাকতে। কারণ আত্মবিশ্বাস, দৃঢ় সংকল্প এবং অভ্যন্তরীণ শক্তির একটা অভাব আসতে পারে। দু হাজার ছাব্বিশ সালে d নামের মানুষদের ক্ষেত্রে জানুয়ারি থেকে মে পর্যন্ত আপনাদের রোগ প্রতিরোধ ক্ষমতার একটা ঘাটতি আসবে, যেটা আপনার শারীরিক আরামের একটা কারণ এবং আপনাদের আত্মবিশ্বাসের একটা অভাব, এটা আপনাদের দুর্বল স্বাস্থ্যের জন্যই থাকছে। পরবর্তীতে জুন থেকে ডিসেম্বর এই সময়কালটাই আপনাদের শারীরিক সুস্থতার ক্ষেত্রে একটা অবশ্যই বলবো জায়গা খারাপ ভালো মিশ্রিত থাকছে। এই সময়ের মধ্যে আত্মবিশ্বাস শক্তির মাধ্যমে এটা সম্ভব।
আপনার অভ্যন্তরীণ শক্তিও আপনাকে এতে সাহায্য করবে এবং এটা আরও উন্নতির দিকেই কিন্তু যাবে। তো রেমেডি অর্থাৎ প্রতিকার আপনি কি করতে পারেন? শুক্রবার করে মন্দিরে দেবী দুর্গাজির পূজা করুন, সেটা অত্যন্ত ভালো ফল আপনাকে দিয়ে দেবে। আজ এ পর্যন্তই, দেখা হবে নেক্সট ভিডিও। ভালো থাকবেন, ধন্যবাদ।